আসসালামু আলাইকুম। আপনার কাছে কি মনে হয় এখানে টি নাই? এখানে টিটা ভেঙে গেছে। হ্যাঁ, এটা উদ্বোধন হয়েছে 6 জুলাই। এই যে ভালোবাসা, জনগণের টাকায় যে ভালোবাসা দিছে, এই যে ভালোবাসার অবস্থা দেখেন। আমি করি নাই, আমারে কেউ আবার ওই যে নাট বল্টু খোলার জন্য যেরকম হয়েছিল ওরকম করিয়েন না। অবস্থাটা দেখেন কি করে ফেলছে। এটা ভাঙা, ট্যাপ টুপ খায় শেষ, রং যেগুলা দিছিল মোটামুটি উঠা শেষ আর কি। এই যে দেখেন, এদিকে আসেন, এই যে উঠে গেছে, হাত ঢুকতেছে, আমি ঢুকাই নাই, হাত ঢুকতেছে এদিকে। 6 জুলাই, এক বছরও হয়নি। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে 7 তারিখ না বন্ধু? 7 জুন আজকে, আজকে 7 জুন, আর এটা উদ্বোধন হইতেছে 2023-এ 6 জুলাই। এক বছর হইতে আরো এক মাস বাকি। সব জনগণের টাকায় করা। এই যে টিটা যে নাই, এটা কি সরকার করছে? এটা আপনার আর আমার মতো কিছু মানুষ আছে আর কি। আমি দেখাই উদ্বোধনটা কবে হয়েছে, আপনি বিশ্বাস করবেন না হয়তো। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এদিকে আসো, জনাব মিজানুর রহমান, হ্যাঁ, জনাব মিজানুর রহমান, জেলা প্রশাসক, রাঙ্গামাটি পার্বত্য জেলা, হ্যাঁ, উনি এটা উদ্বোধন করছে, এই তো নাকি? তো এই যে দেখেন, একটা বছরও হইল না, ভালোবাসার ভিতরে ফাঁকা হয়ে গেছে গা। হ্যাঁ, ভালোবাসা আপনার বাঁকাতেরা হয়ে গেছে গা। এটা মনে হয় সোজা ছিল। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো আমরা মানুষ হিসাবে যদি সচেতন না হই তাহলে খুব মুশকিল। এই যে এত সুন্দর একটা জায়গা, হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার পরও আমরা এসে কেন এটা তোলা লাগবে কিসের জন্য, আমি বুঝলাম না। এই হচ্ছে আমাদের পর্যটন কেন্দ্রের অবস্থা আর কি। হওয়ার পরে কোনো তদারকি নাই। পাশাপাশি আমি একটা মানি রিসিট আপনাকে দেখাই। বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়াতে এমনি ঘুরতে যায় না। আমি একটা মানি রিসিট দেখাইলে আপনি অবাক হবেন। হ্যাঁ, মানি রিসিটটা কোথায়? এই যে মানি রিসিটটা দেখাই। এখানে ঘুরতে এসে খাওয়া তো লাগবে নাকি? খাওয়া লাগবে। এক পিস মাছ নিচে হইতেছে, ঘুরতে এসে খাওয়া তো লাগবে। দেখেন, তিনজন মানুষ ভাতই খাইছি 180 টাকার। এই যে রাইস, তিনজন মানুষ এক প্লেট ভাতের দাম হইতেছে আপনার 60 টাকা করে। তাহলে এই যদি হয় আমাদের দেশের অবস্থা, ওই যখন একটু ছুটি বাড়ে কক্সবাজারে যাবেন, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া লাগবে 150 থেকে 200 টাকা করে, হোটেল ভাড়া 1000 টাকার হোটেল ভাড়া 3500 4000 পর্যন্ত চলে যায়। এখন আপনি যান দেখবেন যে 1000 টাকা দিয়ে ফার্স্ট ক্লাস লেভেলের পাবেন। এইটা পিক টাইমে অনেক বেশি বাড়তে পারে, কিন্তু অনেক বেশি বাড়ারও একটা লিমিট থাকা উচিত। লিমিট আমাদের নাই আসলে। এই যে এক প্লেট ভাত 60 টাকা করে, এরপরে আপনার তিনজন মানুষ খাইলাম, বন্ধু এদিকে আসো, তোমার এলাকায় এসে তো তুমি বাস দিয়ে দিলা, হ্যাঁ তিনজন মানুষ ভাতই খেলাম 180 টাকা।
তুমি তুমি বাংলাদেশে আসছো, তুমি রাঙামাটিতে আসছো, তোমার তো একটা প্রিপারেশন থাকা উচিত ছিল।
এইটা কি প্রিপারেশন নিব আমি?
প্রিপারেশন রাখতে হবে যে তুমি ইন্ডিয়াতে যাও নাই, তুমি বাংলাদেশে আসছো, রাঙামাটিতে আসছো। তুমি কক্সবাজার গেলে তো আরো তোমাকে আরো বেশি যাইতো, কিন্তু কাপ্তাইতে একটু কমই গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তোমার এলাকায় যে ভালোবাসা যে ট্যাপ খাইছে, এটা কি করবা?
না, এটা এটা তো আসলে এর জন্য তো আমরাই দায়ী, যারা আসলে এটা বোঝে না এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
নিজেদের সম্পদ নিজেদের আমাদের রক্ষা করতে হবে। কারণ এলজিইডি
না না, এই যে ভালোবাসা যে ও ট্যাপ খাওয়াই দিল, হ্যাঁ ভালোবাসা কি আসলে এরকম? ভালোবাসা সোজা সুন্দর, হ্যাঁ লাল টকটকা, লালও তো নাই, লালও উঠে গেছে গা।
সোজা লাল টক
এই যে এক বছরও হয় নাই উদ্বোধন করার পরে এখন লালও নাই ভালোবাসাও নাই। এই যে সাধারণ মানুষ আমরা, হ্যাঁ রাঙামাটি টি নাই, টি তো নাই একবারে শেষ।
রাঙামাটি টি নাই,
হ্যাঁ আমার মনে হয় যে এটা আর মনে হয় 6-7 মাসের বেশি লাস্টিং করবে না।
কিছুদিন পরে রাঙাটা উঠে যাবে।
হ্যাঁ আর 6
করবে না, করবে না। পরবর্তী ট্যুরে এসে দেখবা তুমি একটা লাভ নাই, একটা লাভ পাবা,
পরবর্তী চলে এসে দেখবো ভালোবাসা নাই, ভালোবাসা এটা নদীর উপরে চলে গেছে, হ্যাঁ লেগে চলে যাবে, এরপরে এটাও চলে যাবে।
লেকে চলে যাবে।
এই যে জনগণের টাকা, হ্যাঁ একেবারে সাধারণ মানুষের টাকা, বিশ্বাস করেন, এই যে জনগণের টাকা দিয়ে এই যে ভালোবাসা বানাইছে, এই ভালোবাসা রং আর থাকবে না। এই হচ্ছে আমাদের অবস্থা। এখন আর কত, আর কত অপচয়। এগুলা সত্যি অন্য দেশে হইলে বন্ধু এমনভাবে রাখতো, এত সুন্দর করে রাখতো, তুমি চিন্তাই করতে পারত না।
অবশ্যই না, এখানে কি থাক, এখানে এখানে তো একটু ইয়ের জন্য, তোর সিকিউরিটির জন্য ইয়া থাকতো, লোক থাকতো।
একটা লোক থাকতো, হ্যাঁ সিকিউরিটির জন্য, এরপরে এখানে তদারকির জন্য। কি আপনি কি এখানে সিকিউরিটি নাকি? না না না, ভাইয়ের ভিতরে ড্রেস দেখে আমি মনে করছি ওরে বাবা, কিছু মনে করেন না। হ্যাঁ আচ্ছা, এখানে টাকা পয়সা রাখা যাবে মনে হয় নাকি, চাবি টাবি রাখা যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর ঘুরতে হবে আপনাকে, প্রচুর ঘুরবেন। পাশাপাশি যেই ভদ্রলোক ভদ্র মহিলা যারাই ভালোবাসারে ট্যাপ খাওয়াইছেন, হ্যাঁ আল্লাহ তাদের বিচার করবে। এইটা তাদের জন্য দোয়া, ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা নাকি, লাল গোলাপের শুভেচ্ছা।
দোয়াও ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।